ভালো মুখে বললে হয়তো না,
ভাই দাঁড়াও, তোদের
আওয়াজ কথা বলছিস কিন্তু,
কথা বলছিস কিন্তু, তোর বাপু কি হয়েছে?
এলাকার ভয় দেখাচ্ছে,
এলাকার ভয় দেখাচ্ছে, এলাকাতে
এলাকা আমাদের।
আওয়াজ করবো, আমার গাড়ি আমি আওয়াজ করতে পারি, তুমি দাও
বন্ধুরা এখন ঘড়িতে বাজে চারটে, আর আজকে লাইন আপটা ঠিক এরকম, দুখানা আর ওয়ান ফাইভ আর একটা এমটি আর এফজেড আছে, আর সামনে থেকে ফারুক ভাই অ্যাড হবে এনএস নিয়ে।
কিন্তু খতরনাক রাইড হবে, আর আমাদের ফারুক ভাই অ্যাড হবে, তার তার মধ্যে ব্লাস্ট করে ফুম ফুম।
এবার বল কি বলছিলি?
ছাবড়িটা চালাক, এমটি ছাবড়িটা চালাক,
এমটি
ছাবড়িটা চালাক।
আমাদের শামীমকে ছাপড়ি বললে,
যেটা অরিজিনাল সেটা বলি দিস বল, ঠিক আছে?
তো গাইস ফাইনালি আমরা মেন রোডে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা দেখো গাইস, একটুখানি আগে ওয়েদারটা খুব সুন্দর ছিল, আর এখন দেখো ফগি ফগি হয়ে গেছে ভাই সাব। জানি না ভিডিওর কোয়ালিটি কেমন আসবে, এরকম ওয়েদার থাকলে না ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো আসে না। আর সব ট্রেনে বেরিয়ে গেছে, চলো আমি একটু টান রাখি। ও ওই মানা এ ভাই এ কি? তো গাইজ আমরা এই ডাকমালা থেকে রাইট সাইড নেবো, এই রাস্তাটা সোজা বেরিয়ে আছে বিথারির দিকে, আর বিথারির ওখান থেকে আমরা বিএসএফ রোডে যাবো। ওখান থেকে কিছু দূর গেলেই ফারুক ভাই দাঁড়িয়ে আছে, ফারুক ভাইয়ের সাথে মিট করে তারপরে আবার রাইডিংটা কন্টিনিউ করবো। আর আজকে দেখতেই তো পাচ্ছ বেশি জন নেই গ্রুপে, সব ব্যস্ত আছে গাইজ আজকে। নয়তো আজকে সবাই আসলে খাতারনাক লেভেলে রাইডিং হতো, খাতারনাক। ও সালমান ভাই কি ভাগাচ্ছে, চলো গাইজ এটা লিন হবে, লিন হবে। ইসমাইল ভাই তুমি আমার পিছনে তো থাকো না, তুমি তো আমার পিছনে ও আচ্ছা আচ্ছা গাইজ আজকে ইসমাইল ভাই চেনের পকেট একটু খারাপ আছে, যার জন্য আমার আগে যাচ্ছে না।
মজা পাচ্ছি না, আমার চেনের ভাগাতে অনেক
আমি তাই তো বুঝতে পারছি না যে ইসমাইল ভাই আমার পিছনে তো থাকে না কোনোদিন, সাইডে দাঁড়িয়ে গেছে আমাদের বাইকের সাউন্ড শুনে গাইজ। ভাই সাহেব লিন হবে গাইজ। ও শিট, এই অটোগুলো না দেখলে আর একটা লিন নেওয়া যেত গাইজ। ও ভাই সাহেব চারি সাইডের রিয়াকশনটা দেখো।
কি ভাগাচ্ছে গাইস, এখান থেকে তো উড়ে যাবো বেশি স্পিডে গেলে, তখন বাইকটা হাওয়ায় থাকবে, হাওয়ায়। পুরো একদম অ্যাড্রিনালিন rush হচ্ছে গাইস, সেই rush, ফুল rush হচ্ছে, hyperride হচ্ছে আজকে একদম। আমরা এই বিথারি হাই স্কুলের এখানে চলে এসেছি, আর হয়তো এখানে ফারুক ভাই মিট করবে।
কি চালাচ্ছিস তাই বল।
ভাই ঝুঁক কে रहना पड़ेगा মেরে আগে, ঝুঁককে।
क्योंकि मैं अपने में खुद हीरो हूं, तो झुके रहना पड़ेगा।
ফারুক ভাই একটা ফায়ার মারো না।
না না এখন না,
না না এখানে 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 এখানে
একবার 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 একবার।
মারো মারো। ও সালমান ভাই তো সেই লিন নিচ্ছে, আর সালমান ভাই তো সেই রাইডিং করছে, পাশে যাওয়া যাচ্ছে না সালমান ভাইয়ের। চলো এইবার ধরবো সালমান ভাইকে। দুটো তো সেই হচ্ছে ভাই, ভাই মজা এসে গেল। আর আমরা কিন্তু এখানে ব্লগটা এন্ড করবো। ভাই খাতারনাক লেভেলের রাইডিং হলো, খাতারনাক ভাই, কি রকম রাইডিং হচ্ছে ভাই আজকে, ফাটিয়ে দিচ্ছি তো। আর সাল ও আর কত দূর যাচ্ছে? তো গাইজ আমরা আর সামনের দিকে যাব না, কারণ ওখানে কিন্তু সব বিএসএফ দাঁড়িয়ে থাকে, আর ক্যামেরা দেখলে অনেক প্রবলেম ক্রিয়েট করবে। গাইজ দেখো এরা দুটো ঝামেলা করছে, দেখো দেখো দেখো।
এ ভাই স্বামী সেক্সি জানো,
হ্যাঁ তুমি রাত্রি যাও নাকি ওর বাড়ি?
সিরিয়াসলি হেভি সেক্সি ভাই।
ঠিক কারা
কেন ভাই, কেন ভাই?
কি করেছি, কি কি শুরু করেছি আমরা?
কোথায় আওয়াজ হচ্ছে?
সাউন্ড ফাঁকা রোড একটু সাউন্ড হতেই পারে, কি সমস্যা কি?
ফাঁকা রোড
না না প্রতিদিন ভাই আসেনি সাহেব,
আমরা প্রত্যেকদিন আসি মানে প্রত্যেকদিন কোথায়?
আওয়াজ কত দূর যাচ্ছে জানো?
আমরা প্রত্যেকদিন আসি, আমরা কবে এসেছিলাম লাস্ট টাইম আমাদের মনে নেই।
প্রায় এক মাস আগে ভাই আমরা আসিনি।
এক মাস না ভাই, মিথ্যে কথা বলো না তোমরা।
আরে ভাই আমি ডেলি আসিনি এই রাস্তায়।
ডেলি আসছে, ডেলি ডেলি আসছো
আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, ডেলি এক রাস্তায় আসি হয় না।
আমাদের এলাকা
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 এক এক সেকেন্ড এক সেকেন্ড ভাই, তোদের এলাকা আমি বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভালো মুখি বললে হয়তো না,
ভাই দাঁড়াও,
আওয়াজ করছে আবার ভালো মুখি বলছে না।
গাড়ি চাবি নিয়ে এখান থেকে যাও তুই।
এই ভাই
আওয়াজ করছে না আমাদের এলাকা।
গাড়ি আমি কথা বলছিস কিন্তু, এখনো কথা বলছিস কিন্তু।
ঠিক আছে ঠিক আছে,
তোর বাপ পুলিশ কি হয়েছে? তোর বাপ পুলিশ কি হয়েছে?
পুলিশ আর্মি আছে, আর্মি
কিনা নাকি রাস্তা কিনা?
আওয়াজ করবো, আমার গাড়ি আমি আওয়াজ করতে পারি। তুমি দাও
গাড়ি চাবি খুলে দিকার জন্য খুলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েছি, দাঁড়িয়েছি তো, দাঁড়িয়েছি আই কিনা, দাঁড়িয়েছি তো, দাঁড় করাইছিস তো।
গাড়ি চাবি
তা ভাই কেউ তো কথা শুনছে না, গায়ে হাত কথা বলছে কেন?
বাচ্চা ছেলে বলে
এই দেখ, ওয়েট তো জানি।
আরে ওয়েট ওয়েট ওয়েট
করেছি, বোতাম ঠিক করে এখন ঠিক করে বোতাম
ঠিক করে চল না, জামা ছিঁড়ে দেবো কিন্তু।
চাবি তোর চাবি তোর চাবি তোর ফেরত দিয়েছি। বোতাম ছিঁড়লি কেন?
আরে ভাই
এক হাজার টাকা শার্ট, শার্টটা এক হাজার টাকা শার্ট।
চাবি চাবির দাম কত?
কি চাবি রিটার্ন করে দিছি না? ধর চুপ,
এই চুপ চুপ চুপ, কি বলে? এই চুপ, এই চুপ কর, এ ভাই ভাই, শান্ত হ, তোরা চল যা এখান থেকে।
সাইড হ, সাইড হ। কথা বলবি, সাইড হ। আঙুল তুলবি না
তোরা এখান থেকে চল যা।
যেতে হবে লাগলে হবে না।
কেন
যেতেই হবে।
হাসছি কেন?
হাসছে কেন ভাই? আরে ভ্যানকে বন্ধু, তোমার সাবস্ক্রাইবার আমি, আমাকে চিনবে না।
এটা ভাই এরকম ভাবে কেউ আসে ভাই?
সাবস্ক্রাইবার
ভাই
আরে প্রাঙ্ক করছিল আমাদের সাথে ওরা।
ভাই নিজেদের মধ্যে মারপিট হয়ে গেল ভাই।
আরে ভাই প্রাঙ্ক করছিল।
প্রাঙ্ক করছিল আমাদের সঙ্গে।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, আর এরা ভাই দুটো যা প্রাঙ্ক করলো ভাই, তোরা যা প্রাঙ্ক করলি সত্যি ভাই তোদের নোবেল দেবো আমি, একটা সেকেন্ড হ্যান্ড জং ধরা নোবেল দেবো তোদের ভাই। ঠিক আছে, thank you thank you ভাই। আমাদের আমাদের সাবস্ক্রাইব করা তো না মিথ্যে কথা বলছিস?
দেখাবো?
আরে না, না, ঠিক আছে, দেখা দেবো না, দেখা দেবো না ভাই, দেখা দেবো না।
প্রতিটা ভিডিও ফুল দেখা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you thank you তাহলে ঠিক আছে।
সব করে সাবস্ক্রাইব করা।
তো গাইস দেখতেই পেলো কেমন কেমন প্রাঙ্ক করলো। আর সালমান ভাই তো ভাই একদম পুরো না না সত্যি না সত্যি আমি শুধু দেখছি শুধু মারপিট হচ্ছে এখানে।
গাড়ির চাবিতে হাত
দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ব্লগে। চলো টাটা, বাই বাই গাইস।